বন্ধুরা, রুটি বানানের সঠিক উচ্চারণ রয়ে রস্যু টয়ে রস্যি হবে, নাকি রয়ে রস্যুকার টয়ে রস্যিকার হবে, নাকি র রস্যুকার ট রস্যিকার হবে? নিজে বানান করে পড়তে গিয়ে তো বটেই, বিশেষ করে অন্যকে বা বাচ্চাদেরকে বানান করে পড়ানোর সময় এই কনফিউশনটা সব থেকে বেশি আসে। তখন মনে হয়, সত্যি তো কোন উচ্চারণটা সঠিক? আমার এর আগের অনেক ভিডিওর কমেন্টে ঠিক একই প্রশ্ন অনেকেই জানিয়েছে, তাই আজকে বানানের সঠিক উচ্চারণ নিয়ে আলোচনা করব। রুটি বানানের সঠিক উচ্চারণ হিসেবে বড় বড় ব্যাকরণবিদরা বলবেন রয়ে রস্যুকার টয়ে রস্যিকার, এই উচ্চারণটিই ঠিক, বাকিগুলো ভুল। আমিও বলবো ব্যাকরণগত দিক থেকে এই উচ্চারণটি সবথেকে বেশি শুদ্ধ বলে মনে হয়। কিন্তু বন্ধুরা, ভাষার দিক থেকেও তো বিষয়টা আমাদেরকে ভাবতে হবে। শুধু ব্যাকরণের দিক থেকে ভাবলেই তো আর হলো না। আমাদেরকে এটা অবশ্যই মনে রাখতে হবে যে আগে ভাষা এসেছে, তারপরে কিছু শিক্ষিত মানুষ সেই ভাষার বিশ্লেষণ করেছেন, আর এই বিশ্লেষণটাই হলো ব্যাকরণ। মানে বিষয়টা সহজভাবে ভাবতে গেলে ধরো, গাছের পাতা সবুজ হয়, যা আদিকাল থেকে হয়ে আসছে এবং অনন্তকাল ধরে গাছের পাতা সবুজ হতেই থাকবে। অর্থাৎ গাছের পাতা সবুজ হওয়াটি হলো ভাষা। আর বিজ্ঞানীরা বিশ্লেষণ করেছেন গাছের পাতা কেন সবুজ হয়, অর্থাৎ এই বিশ্লেষণটি হলো ভাষার ব্যাকরণ। এর দ্বারা এটা বোঝা যায় যে কোনো ভাষার বিশ্লেষণ বা ব্যাকরণ না থাকলেও ভাষাটি নিজের মতো করে বেঁচে থাকবে বা চলতে থাকবে। ভাষা নদীর স্রোতের মতো প্রবাহমান। সময় এবং স্থান বদলের সাথে সাথে ভাষার রূপ বদলে যায়, ভাষার টান বা উচ্চারণ বদলে যায়, এমনকি ভাষার মধ্যে থাকা অনেক শব্দের অর্থও বদলে যায়। তোমরাই দেখো না কেন, তুমি যে পাড়াটিতে বাস করো সেখানে ভাষা কেমন, আর তোমার পাড়া থেকে মাত্র 10 কিমি দূরের যে কোনো পাড়ার ভাষা অনেকটাই আলাদা। অথচ এমন নয় যে অন্য পাড়ার মানুষ হিন্দি বা ইংরেজি ভাষায় কথা বলছে, তারাও বাঙালি, তুমিও বাঙালি, দুজনেই বাংলা ভাষায় কথা বলছো, কিন্তু দুজনের মধ্যে ভাষার রূপ, রস, গন্ধ, স্পর্শ সবই আলাদা। আমাদের বাংলা ভাষাতেও পাঁচখানা উপভাষা রয়েছে: রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, কামরূপী এবং ঝাড়খণ্ডী। এই এক একটি উপভাষা এক একটা বড় এলাকায় প্রচলিত। কয়েকটি জেলা মিলে একটি উপভাষা প্রচলিত, কিন্তু সেই একটি উপভাষারই অঞ্চলভেদে যে এত রূপভেদ, তা ভাবলেই অবাক লাগে।
এখন প্রশ্ন হলো, রাঢ়ী উপভাষার অন্তর্গত কলকাতার একজন মানুষ যদি বলেন বাংলাদেশের বঙ্গালী উপভাষার মানুষের উচ্চারণ ভুল, কিংবা পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়া জেলাগুলির ঝাড়খণ্ডী উপভাষার উচ্চারণ ভুল, কিংবা যদি বাংলাদেশের কোনো মানুষ ভাবেন রাঢ়ী ঝাড়খণ্ডী উপভাষার মানুষের উচ্চারণ ভুল, তাহলে বিষয়টা কি আর হাস্যকর হবে না? একা একজন মানুষ একটা ব্যাকরণ বই লিখতে পারেন, কিন্তু একা একজন মানুষ ভাষা তৈরি করতে পারেন না। এটা আমাদেরকে বুঝতে হবে। আবার তার মানে এমন নয় যে ব্যাকরণ বইয়ের প্রয়োজন নেই। ব্যাকরণ বই মূলত ভাষার লিখিত রূপের বিশ্লেষণ করে, কিন্তু আমাদের এখানের বিষয়টি উচ্চারণের বিষয়। একই শব্দ বিভিন্ন উপভাষায় বিভিন্নভাবে উচ্চারিত হতে পারে। যেমন আমি যাব না, এটি বাংলা ভাষার একটি লিখিত রূপ। এই বাক্যটি রাঢ়ী উপভাষাতেও প্রচলিত, কিন্তু অঞ্চলভেদে এই বাক্যটির রূপভেদ দেখলে তোমরাও অবাক হবে। যেমন আমি যাব নাই, আমি বা হামি নাই যাব, আমি জামু না, আমি ন যাইম, আমি যাব নি, মুই জামু নি। তোমরা দেখতে পাচ্ছ একটি মাত্র বাক্য কত রকমভাবে বলা হচ্ছে। এরপর আসি রুটি শব্দটির উচ্চারণ নিয়ে। আমি যে তিনটি উচ্চারণ প্রথমে বলেছিলাম সেগুলির সবকটিই ঠিক। রয়ে রস্যু, টয়ে রস্যি এই উচ্চারণটি তোমরা যেমন করতে পারো, তেমনি রয়ে রস্যুকার, টয়ে রস্যিকার এই উচ্চারণটিও করতে পারবে। আবার র রস্যুকার, ট রস্যিকার এই উচ্চারণটিও করতে পারবে। কিন্তু তুমি যদি এরকম উচ্চারণ করো র রস্যু ট রস্যি, তাহলে কিন্তু ভুল হবে। এই ক্ষেত্রে তোমাকে রস্যুকার রস্যিকার বলতে হবে, তা না হলে রয়ের পরে রস্যৌ এবং টয়ের পরে রস্যই বোঝাবে। আমরা শুধু র বলে তারপরে অন্য স্বরবর্ণ উচ্চারণ করলে শুধু স্বরবর্ণটি তারপর বসবে, স্বরবর্ণের কার রূপ আগের বর্ণটির সঙ্গে যুক্ত হবে না। কিন্তু যদি র এ বলি, তার মানে হচ্ছে রয়ের সঙ্গে কোনো কিছু যুক্ত আছে। মনে করো দ্বন্দ্ব শব্দটি আমরা উচ্চারণ করব। আমরা যখনই বলবো দ এ, তার মানে দয়ের সঙ্গে অন্য কিছু যুক্ত আছে, অর্থাৎ দয়ে ব। তারপর হবে দন্তন্বয়ে দয়ে ব। অনেকে এরকম উচ্চারণ করে থাকে দয়ে বয়ে দন্তন্বয়ে দয়ে বয়ে, এটি কিন্তু ভুল উচ্চারণ। কিংবা দ ব দন্তন্য দ ব, এই উচ্চারণটিও ভুল। দ্বন্দ্ব শব্দটির সঠিক উচ্চারণ আমরা আরও দুভাবে করতে পারি, তা হলো দ ব ফলা দন্তন্বয়ে দ ব ফলা।
কিংবা দয়ে ব ফলা, দন্তন্বয়ে দয়ে ব ফলা। আমরা যখনই কোনো ধ্বনির সঙ্গে এ উচ্চারণ করব, তার মানে হলো সেই ধ্বনিটির সঙ্গে অন্য বর্ণ যুক্ত আছে, তা স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ যা কিছু হতে পারে। এরপর ফলা বা কার ধ্বনি যুক্ত থাকলে আমরা ফলা বা কার কথাটি না বললেও বুঝতে কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা যুক্তি দিয়ে বুঝতে পারলাম কোন ধরনের উচ্চারণগুলি ঠিক আর কোনগুলি ভুল। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব কাজে লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।